বন্ধুরা, আমি আপনাদেরকে বাণিজ্যিকভাবে কি করে টমেটো চাষ করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আজকে তেইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। আমার হাতে যে টমেটোর গাছের বীজটা আছে এই কাপের মধ্যে, এই জাতের নাম হলো মিরাক্কেল। মিরাক্কেলটা একটু নামলা হয়, মানে শীতের শেষ পর্যায়ে হয়, অর্থাৎ চৈত্র মাসে এই টমেটোর ফলন আসে। এই জন্য আমি বাণিজ্যিকভাবে আপনাদেরকে মিরাক্কেল জাতের চাষটি করে আমি দেখাবো। নিচে যে গ্লাসগুলো দেখছেন, এই গ্লাসেই আমি মিরাক্কেল জাতের একটা করে বীজ আমি দেব। প্রতিটা গ্লাসে এক ভাগ করে কোকোপিট, এক ভাগ করে কেঁচো কম্পোস্ট আর এক ভাগ মাটি আছে প্রতিটা গ্লাসে। এই মাটিটা আমি সাত আট দিন আগে আমি তৈরি করে রেখেছিলাম। বারো ঘন্টা আগে আমি মিরাক্কেল জাতের বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে দেখেন, এক ইঞ্চি ডাউন, এই যে বীজ এক ইঞ্চি ডাউনে আমি পুঁতে দিচ্ছি, নিয়ে মাটি এইভাবে সমান করে দিবেন। এইভাবে আমি প্রতিটি গ্লাসে আমি দিয়ে দেবো এক ইঞ্চি ডাউনে পানি দিয়ে দিবেন। ছাদে বাণিজ্যিকভাবে টমেটো চাষের জন্য আমি এই গ্লাসগুলিতে যে টমেটোর বীজ রোপণ করেছিলাম, আর চল্লিশ দিনের মাথায় গাছগুলি কত বড় হয়েছে বন্ধুরা দেখেন। এখন আমি এই টমেটো গাছগুলোকে এই সমস্ত টবে আমি লাগিয়ে দেবো বন্ধুরা। তো দেখেন কি করে লাগাই। প্রথমে একটুখানি মাটি করে নেবেন। মোটামুটি এটা উচ্চতা হলো প্রায় পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি মতন গর্ত করে নেবেন। আর টমেটো গাছ সবসময় একটু ডাউনে লাগাবেন বন্ধুরা, ছয় ইঞ্চি মতন খুলে দেবেন। এবার একটু টোকা দিবেন হাত দিয়ে। কত সুন্দর শিকড় বেরিয়েছে দেখেন। এবার সুন্দর করে বসিয়ে দেন। আর এটা ঘাস হয়ে আছে, ঘাসটা কেটে দেন। এইভাবে টমেটোর গাছগুলো আপনারা রোপণ করবেন। আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন পাশে। প্রথমে ছয় ইঞ্চির মতন মাটি খুঁড়ে নেবেন। দেখেন বন্ধু, অনেকখানি ডাউনে বসিয়ে দিলাম। এবার মাটি দিয়ে দেবেন। তো বাণিজ্যিকভাবে টমেটো চাষ করতে হলে বন্ধুরা একটু পর্তা করে চাষ করতে হবে। তো সে কারণে আমি আজকে আপনাদেরকে রাসায়নিক সারের ব্যবহার দেখাবো বন্ধুরা। দেখেন, এটা হলো রাসায়নিক সার। এটা হলো বন্ধুরা ডিএপি, এটাকে ডিএপি বলা হয় বন্ধুরা। এই যে একটু ব্রাউন কালারের দেখছেন হোমিওপ্যাথি ওষুধের দানার মতন, এটাকে বলা হয় বন্ধুরা দস্তা। আর বন্ধুরা এটা তো আপনারা সবাই জানেন, এটা হলো ইউরিয়া। আর এই যে লাল লাল দেখছেন, এটা হলো পটাশ।
এই চারটা রাসায়নিক সার আমি এই টবের মধ্যে আমি প্রয়োগ করব বন্ধুরা। অলরেডি দেখেন এই টমেটো গাছ এই টবের মধ্যে লেগে গেছে। লেগে গেছে মানে এই টমেটো গাছের শিকড়গুলি মাটির মধ্যে বিস্তার লাভ করেছে। এখন কি করতে হবে বন্ধুরা, এইভাবে একটু হালকা করে মাটিগুলোকে একটু নিড়ানি করে নিতে হবে। দেখেন আমি যেভাবে করছি, খুব বেশি গভীরে যাওয়া যাবে না, এই টমেটো গাছের শিকড়গুলি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে একটু নিড়ানি করে দিবেন। নিড়ানি করে এই মাটিগুলা দেখেন, এই যে এই মাটিগুলো একটু সাইডে নেবেন। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি, একটু সাইডে নেবেন, মানে আমরা সাইড দিয়ে এই রাসায়নিক সারগুলো আমি দিব। একবারে গাছের গোড়ায় দেওয়া যাবে না বন্ধুরা, একবারে টবের কিনারা ঘেঁষে আমি রাসায়নিক সারগুলো আমি দিব। এই যে আমার হাতে দেখছেন ইউরিয়া, ইউরিয়া আমরা এই টব প্রতি দিব হলো বন্ধুরা বিশ দানা, বিশটা দানা আমরা ইউরিয়া দিয়ে দিব। এই যে বিশ বাইশটা দানা আমি দিয়ে দিলাম বন্ধুরা। ডিএপি সার, ডিএপি সার দিতে হবে বন্ধুরা দশটা বা বারোটা দানা বন্ধুরা। এই যে বন্ধুরা এখানে দশ বারোটা দানা হবে, আমি চার সাইডে ছিটিয়ে দিচ্ছি। একবার টবের কিনারা ঘেঁষে ছিটাবেন বন্ধুরা, গোড়াতে যেন কোনো অবস্থায় না পড়ে। এরপরে যেটা আমার হাতে দেখছেন বন্ধুরা দশটা, দশটাও আমরা দশ দানা দিব বন্ধুরা। এই যে বন্ধুরা এখানে দশটা, দশ বারোটা হবে, দিয়ে দিচ্ছি। দেখেন দশটা দিয়ে দিলাম। পটাশ, পটাশ হাফ চামচ, এই যে বন্ধুরা এর বেশি না কিন্তু বন্ধুরা, হাফ চামচ করে পটাশ এই চার সাইড দিয়ে আমি দিয়ে দিব, সমানভাবে যেন পড়ে বন্ধুরা। দেখো অল্প অল্প করে যেন পড়ে, আস্তে করে আস্তে আস্তে দিয়ে দেবো। বাস আমার রাসায়নিক সারগুলি দেওয়া হয়ে গেল। মাটিগুলো যে গোড়ার কাছে রেখেছি এটা আস্তে করে এই রাসায়নিক সারের উপর দিয়ে দিয়ে দিবেন, ঢেকে দিবেন। এইভাবে বাণিজ্যিকভাবে আমি যত টবে টমেটো চাষ করছি সবই অনুরূপভাবে পাশেরটাও করব, এটাও করব, যত আমার আছে সবই করব বন্ধুরা। দশ দিন পরে দেখেন রাসায়নিক সার দেওয়ার পরে এই গাছগুলি এই অবস্থানে এসছে বন্ধুরা। দেখেন দশ দিন পরে, আমি দশ দিন আগে এই টবেই রাসায়নিক সার আপনাদের প্রয়োগ করে দেখিয়েছিলাম, অনুরূপভাবে এইসব গাছও আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। সাইডগুলোকে একটু খুশিয়ে নেবেন ভালো করে, শিকড় যেন না কাটে সেদিক খেয়াল রাখবেন। নিয়ে এই মাটিগুলোকে মাঝখানে নিয়ে আসবেন, মাঝখানে নিয়ে আসলাম। এবার ওই ইউরিয়া বিশ বাইশটা দানা অনুমান স্বরূপ আমি নিয়ে নিলাম, এর মধ্যে বিশ বাইশটা দানা হবে, দু তিনটা কম বেশি হলে কোনো অসুবিধা নাই বন্ধুরা। ইউরিয়া দিয়ে দিলাম। এরপর ডিএপি দিলাম দশ দশ দানা বন্ধুরা, বারো দানা হলে অসুবিধা নাই, দশ বারো দানা ডিএপি দিয়ে দিলাম।
দস্তা, দশ দানা দস্তা, অনুমান দশটা হয়ে যাবে। দশটা দানা আমরা দস্তা দিয়ে দিলাম। পটাশ হাফ চামচের কিন্তু বেশি না বন্ধুরা, এই যে হাফ চামচ বন্ধুরা, আস্তে করে সাইড দিয়ে দিয়ে দিবেন। যেখানে বেশি পড়েছে চামচ দিয়ে একটু সরিয়ে দেন। রাসায়নিক সার দেওয়ার পরে ভরপুর পানি দিয়ে দিবেন, ভালো করে পানি দিয়ে দেবেন বন্ধুরা। দশ দিন আগে যখন রাসায়নিক সার প্রয়োগ করেছিলাম বন্ধুরা, পানি দেওয়াটা আপনাদের দেখানো হয়নি। আপনারা ওই রাসায়নিক সার প্রয়োগ করার পরে পানি দিয়ে দেবেন বন্ধুরা। অনুরূপভাবে সব গাছই আমি একই পদ্ধতি অবলম্বন করব বন্ধুরা। গাছটা বড় হওয়ার জন্য গাছটা হেলে গেছে, সেজন্য এই গাছটাকে সোজাভাবে ওঠার জন্য একটা সাপোর্টিংয়ের ব্যবস্থা করতে হবে। তো সাপোর্টিং দেওয়ার জন্য বন্ধুরা এই যে বাঁশের কঞ্চি বা বাঁশ আমি কেটে নিয়েছি বন্ধুরা, বাঁশের লাঠি করে নিয়েছি। এইভাবে এক একটা টবে চারটা পাঁচটা করে দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। এইভাবে বন্ধুরা দিয়ে দিবেন। প্রতিটা বালতিতে টমেটো গাছের পাশ দিয়ে পাঁচটা করে বাতা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখেন দেখেন বন্ধুরা, এইভাবে করে টমেটোর গাছ যাতে হেলে না পড়ে সাপোর্টিং দেওয়ার জন্য এইভাবে আমি প্রতিটা টবে আমি বাতা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখেন দেখতে দেখতে ফুল চলে আসছে। দেখেন বন্ধুরা, ভালো করে দেখেন, ফুল চলে আসছে। এই যে ফুল আসছে, এই ফুল আসার সময় যদি আমরা একটা পিজিআর হরমোন প্রয়োগ করি, তাহলে এই যতগুলো ফুল আসছে সবগুলো ফুলই টমেটো ধরবে। এই জন্য আমাদেরকে এখন থেকে একটা পিজিআর হরমোন স্প্রে করতে হবে। পিজিআর হরমোনের স্প্রে হলো এখন একবার করব, এই যে ফুল যে আসছে এখন একবার করব, বিশ দিন পরে যখন সবগুলো ফুল যখন ফুটে যাবে তখন একবার করব, আবার তারও বিশ দিন পরে যখন এই ফুলগুলো যখন এই ফুলগুলো যখন ফলে রূপান্তরিত হবে তখন একবার করব বন্ধুরা। তাহলে আমাদেরকে মোট তিনবার পিজিআর স্প্রে করতে হবে বন্ধুরা। তার প্রথম প্রয়োগটা আমি আজকে করছি। আমি এশিয়াই কোম্পানির একটি পণ্য ফ্লোরা, এটা পিজিআর, এটা বাংলাদেশের এশিয়াই কোম্পানির একটি পণ্য ফ্লোরা। এই ফ্লোরা আমি এক লিটার পানিতে দুই এম এল দিব বন্ধুরা।
এখানে বন্ধুরা দুই এম এল এর দাগ আছে, এই দুই এম এল আমি নিব। দেখেন একবারে আইকা আঠার মতন সাদা রঙের হয়, সাদা রঙের এই দ্রবণ দুই এম এল হয়ে গেল। এই মগের মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা। এই মগে এক লিটার পানি আছে, মানে এক লিটার পানির মধ্যে আমরা দুই এম এল ফ্লোরা দিলাম। এইবার একটা কাঠি দিয়ে এই দ্রবণটিকে ভালো করে নাড়িয়ে নেবেন। দেখেন এই পানিটার কালারও চেঞ্জ হয়ে গেল, একটা সাদা রঙের একটা কালার হয়ে গেল। ভালো করে নাড়াবেন যাতে পানির সঙ্গে এটা মিশে, যাতে পানির সঙ্গে এটা ভালো করে মিশে যায় বন্ধুরা। এই এক লিটার দ্রবণটি একটি স্প্রে মেশিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গোটা পাতা ডাল যা আছে সব সুন্দর করে ভিজাবেন। দেখেন বন্ধুরা, প্রতিটা গাছই আমার ফুল আসা শুরু করেছে। বীজ রোপণের পর থেকে সাতষট্টি দিনের মাথায় দেখেন কত সুন্দর গাছগুলি হয়েছে বন্ধুরা। এখন যেটা করতে হবে, আজকে যেহেতু সাতষট্টি দিন, শেষবারের মতন আমি এই গাছের গোড়াতে রাসায়নিক সার প্রয়োগ করব বন্ধুরা। আমি রেখেছি পটাশ, ইউরিয়া, ডিএপি, দস্তা বা জিঙ্ক, আর এটা হলো থিওভিট বা সালফার, আর এটা হলো বোরন। এইসবের ব্যবহার আমি গাছের গোড়াতে প্রয়োগ করব। কি মাত্রায় প্রয়োগ করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আমি কাজের সুবিধার জন্য যে কোনো একটি টবকে আমি সামনে নিয়ে এসেছি বন্ধুরা। দেখেন এই গাছের গোড়ার দিকে কয়েকটা পাতা আমি ছেটে দেবো। কাটারটাকে শোধন করে নেবেন। ফেলে দিলাম। এরপরে এই হালকা করে একটু নিড়ানি করবো, হালকা করে একবার উপর উপর দিয়ে দেওয়ার পর এই মাটিগুলা গাছের গোড়ার দিকে নিয়ে আসবেন সাইড থেকে, যেহেতু এই সাইড দিয়ে আমি রাসায়নিক সার প্রয়োগ করব। এখন আমি রাসায়নিক সারগুলা এই টবের মধ্যে প্রয়োগ করব। আর এই যে ডিএপি বন্ধুরা, আমি ডিএপি দিয়ে শুরু করি। ডিএপি দিব হলো বন্ধুরা দশ থেকে বারো দানা। এই যে দশ থেকে বারো দানা আমি হাতে নিয়ে নিয়েছি, এই সাইড দিয়ে আপনারা ছিটিয়ে দিবেন। ডিএপিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, এটা গাছ বৃদ্ধিতে সহায়তা করে। আমরা যেমন মাংস খাই, মাংসে যেমন মাংস বৃদ্ধি হয়, ডিএপি দিলে পরে গাছের এই প্রধান শাখা মানে এই কাণ্ড থেকে একবার উপরিভাগ পর্যন্ত এবং ডালপালাগুলো অনেক মোটা হবে বন্ধুরা। এই জন্য আমরা ডিএপির ব্যবহার করছি বন্ধুরা।
এরপর বন্ধুরা নিব হলো জিঙ্ক বা দস্তা। আমি এর আগে দস্তা বলেছি, দস্তা এবং জিঙ্ক একই কথা। এই দস্তা আমি দশ বারো দানা আমি সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখেন, এই দস্তাতেও প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যেটা গাছ বেড়ে ওঠার জন্য সহায়তা করে বন্ধুরা। এরপর দিব বন্ধুরা পটাশ। এটাকে অনেকে এমওপি বলে থাকে। এমওপি বা পটাশ একই জিনিস। হাফ চামচ পটাশে কি করে? পটাশে গাছের ফুল ফল আনতে সাহায্য করে বন্ধুরা। এই যে হাফ চামচ চারি সাইড দিয়ে দিয়ে দিবেন। এবার বন্ধুরা যেটা হাতে নিয়েছি এটা হলো ইউরিয়া। ইউরিয়াতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, কিন্তু বন্ধুরা আজকে আমরা ইউরিয়া সারের ব্যবহার করব না। তৃতীয়বার আজকে আমরা রাসায়নিক সার গাছে ব্যবহার করছি, কিন্তু আজকে আমরা ইউরিয়া সার আমরা দিব না। কেন দিব না? কারণ ইউরিয়া সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় গাছ কিন্তু পরবর্তীতে ফুলে যেতে পারে বন্ধুরা। এই যে গাছের কাণ্ড থেকে একবার প্রধান শাখা পর্যন্ত, এই কাণ্ড থেকে এই আগা পর্যন্ত বলা হয় প্রধান শাখা। এই প্রধান শাখাটা একবার এরকম ফুলে যেতে পারে লাঠির মতন বন্ধুরা। তো সেই জন্য বন্ধুরা আজকে আমরা ইউরিয়া সার ব্যবহার করব না। এইবার বন্ধুরা গাছের গোড়ায় আমি সালফার প্রয়োগ করব বন্ধুরা। সালফারটা কি? সালফার হলো গাছের গোড়ায় সালফার দিলে পরে গাছের শিকড়গুলা খুব বিস্তার লাভ করবে এবং ফুল ও ফল আনতে সহযোগিতা করবে। তো আমি এই থিওভিট নামে একটি সালফার নিয়েছি বন্ধুরা। এই সালফারই আমি প্রতিটা গাছের গোড়াতে হাফ চামচ করে আমি প্রয়োগ করব বন্ধুরা। হাফ চামচ করে আমি দিয়ে দিচ্ছি, দেখেন চারি সাইড দিয়ে এইভাবে ছিটিয়ে দিবেন। এবার যেটা ব্যবহার করবো বন্ধুরা, সলুবার বোরন। এই বোরন সার আমি এক চামচ করে চার সাইড দিয়ে আমি ছিটিয়ে দেবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, এক চামচ নিব, সাদা মিহিদানার মতন এটা বোরন, আমি এক চামচ করে দিয়ে দিলাম। বোরন কি করে বন্ধুরা? বোরন গাছের ফুল ফল আনতে তো সহযোগিতা করেই, বোরনের আসল কাজ হলো গাছের ফলকে আকর্ষণীয় করা। ফল যেমন অনেক সময় বিকৃতি লাভ করে বা ফেটে যায় বা বিকৃতি দেখায়, এইসবের জন্য আমরা বোরন ব্যবহার করব। বোরন ব্যবহার করলে সোজা কথা ফল খুব সুন্দর হবে এবং বড় সাইজের হবে বন্ধুরা। এক চামচ আমরা বোরন দিয়ে দিলাম। এবার আমরা মাটি দিয়ে চার সাইডে ঢেকে দিলাম।
এই শেষবারের মতন বন্ধুরা আমরা রাসায়নিক সার আর এই সালফার বা থিওভিট আর বোরনকে আমরা বলছি অনুখাদ্য, মানে এই চারটাকে বলছি আমরা রাসায়নিক সার, আর এই প্যাকেটের খাবারকে বলছি আমরা অনুখাদ্য। এইবার পানি দিয়ে দেব। বন্ধুরা দেখেন গাছ ক্রমশ বড় হয়ে যাচ্ছে। এইভাবে মাচাগুলো আমি করে দেব। পরবর্তীতে গাছ যখন পরবর্তীতে এই গাছের ডাল যখন বড় হয়ে যাবে তখন এই মাচাগুলো আর দেখা যাবে না বন্ধুরা, তখন শুধু টমেটো আর টমেটো দেখবেন। আর বন্ধুরা এই যে এই ধরনের বাঁশের বাতা আমি করে নিয়েছি। এখন যত লাগবে গাছের প্রয়োজন মোতাবেক আমি এই বাঁশের বাতাগুলি ব্যবহার করব বন্ধুরা। বন্ধুরা এই গাছে আমি পরপর তিনবার ধাপে ধাপে রাসায়নিক সার ব্যবহার করেছি। এটা যদি মাটিতে হতো, মানে জমিতে যদি হতো, তাহলে আমি একবারই রাসায়নিক সার প্রয়োগ করতাম বন্ধুরা। যেহেতু টবে আছে এই জন্য অল্প অল্প পরিমাণে আমি তিনবারে এই রাসায়নিক সার আমি প্রয়োগ করেছি বন্ধুরা। এই গাছের পাতা যেন আরও সবুজ হয় এবং পাতাগুলি যেন কুঁকড়ে না যায় বা মাকড় না লাগে, সেজন্য আমি আজকে আমি ম্যাক্স সার মানে এপসম সল্ট ব্যবহার করবো বন্ধুরা। এপসম সল্ট মানে ম্যাগনেসিয়াম সালফেট। এই এপসম সল্টে কিছু পরিমাণ সালফার আছে আর বাকিটা ম্যাগনেসিয়াম সালফেট আছে। দুটাই গাছের জন্য খুবই প্রয়োজনীয় বন্ধুরা। এই এপসম সল্ট দিলে পরে গাছের যে গোড়া শিকড় আছে সেই শিকড়গুলোও ভালোভাবে বিস্তার লাভ করবে। কীভাবে আমি এই গাছে এপসম সল্ট ব্যবহার করব বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো বন্ধুরা। এক চামচ এক চামচ এপসম সল্ট এই যে একটা স্প্রে মেশিনের মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে এক লিটার পানি দেবো, আমরা গাছে স্প্রে করে দেবো। আমি এতক্ষণ আপনাদেরকে গাছের পাতায় প্রয়োগ করা দেখালাম, এখন গাছের গোড়াতেও দিতে হবে বন্ধুরা। গাছের গোড়াতে দেওয়ার জন্য এরকম পাঁচ লিটারের একটা ঝাঁঝরি নেবেন বন্ধুরা। এটা পাঁচ লিটারের ঝাঁঝরি, এর মধ্যে আমি পাঁচ লিটার পানি দেবো। এটা এক লিটারের মগ, এরকম পাঁচ মগ আমি পানি দেব। এই পাঁচ লিটার ঝাঁঝরির মধ্যে পাঁচ লিটার পানি আছে। আমি প্রতি লিটার পানিতে দুই চামচ হারে মোট দশ চামচ এর মধ্যে এপসম সল্ট আমি দিয়ে দেবো বন্ধুরা।
এবার এই দ্রবণটিকে প্রায় দুই তিন মিনিট নাড়িয়ে নেবেন, যাতে করে ওই এপসম সল্টগুলা খুব ভালো করে পানির সঙ্গে মিশে যায়। প্রতিটি গাছের গোড়াতে হাফ লিটার করে আমি প্রয়োগ করবো বন্ধুরা। বন্ধুরা, এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহারের তিন দিন আগে এবং তিন দিন পরে এই কয়দিন আমরা অন্য কোনো রকমের সার বা কীটনাশক স্প্রে করব না বন্ধুরা। বন্ধুরা দেখেন, এই টমেটো গাছে রোগ চলে আসছে। বন্ধুরা দেখেন, গোড়ার দিক থেকে, বিশেষ করে এই গাছের গোড়ার দিক থেকে এই রোগের লক্ষণটা বেশি বোঝা যাচ্ছে এবং আস্তে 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 এটা উপরের দিকে উঠছে। বন্ধুরা দেখেন, ভালো করে খেয়াল করেন যে গোড়ার দিকে বেশি, এই যে টমেটোর পাতার উপর যেটা ছোপ ছোপ একটা দাগ হয়েছে, এটা গোড়ার দিকে বেশি এবং উপরের দিকে ক্রমশ উঠে যাচ্ছে, উপরের পাতায় এখনও আসেনি। এই রোগটা বন্ধুরা একটা ছত্রাক রোগ, এটা মাটি থেকেই আসে। এই রোগের নাম হলো আর্লি ব্লাইট, পরিভাষায় আগাম ধসা। মানে এই টমেটোর যখন ফুল চলে আসে আগামভাবে এই রোগের দেখা দেয় বন্ধুরা, সেই জন্যই এই রোগের নাম দেওয়া হয়েছে আগাম ধসা। প্রথম অবস্থায় বন্ধুরা পাতাগুলা এইরকম হবে বন্ধুরা, এই রোগ আসার আগে পাতাগুলা এরকম হলুদ বর্ণের হবে। তারপরে চার পাঁচ দিন পরেই এই পাতাগুলা এরকম কালচে রূপ ধারণ করবে বন্ধুরা। এ মতাবস্থায় এই যে ছোট ছোট যেগুলো টমেটো আসছে দেখছেন এবং ফুল আসছে দেখেন, এগুলার ফলন অনেক কমে যাবে বন্ধুরা। যদি এখন যদি কোনো পদক্ষেপ না নিই তাহলে এর ফলন অর্ধেক হয়ে যাবে বন্ধুরা। সেজন্য আমি কিভাবে এই গাছের ট্রিটমেন্ট করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে এই পাত্রের মধ্যে এক লিটার ফ্রেশ পানি নিয়েছি, আর এই পাত্রের মধ্যে এক লিটার ফ্রেশ পানি নিয়েছি। এর মধ্যে এই পাত্রের মধ্যে আমি অ্যাবাজিন দশ, এটা হলো গেটকো কোম্পানির একটি ওষুধ অ্যাবাজিন দশ, আমি এটা হাফ চামচ প্রয়োগ করব। এই অ্যাবাজিন দশ আমি এই চা চামচের হাফ চামচ প্রয়োগ করব, যেটা হাফ চামচ এর মধ্যে দিয়ে দিলাম।
আর এটার আর এটার মধ্যে যে এক লিটার পানি আছে এর মধ্যে আমি থিওভিট এক চামচ প্রয়োগ করব। এই যে বন্ধুরা, থিওভিট এক চামচ। এখন কথা হলো, এই যে অ্যাবাজিন দশ, গেটকো কোম্পানির অ্যাবাজিন দশ, এর মধ্যে যে হাফ চামচ দিলাম, এর কাজটা কি? এর কাজটা হলো টমেটো গাছের যে পাতায় যে ফাঙ্গাসগুলো লেগেছে, টমেটো গাছ যে হলুদ বর্ণ থেকে কালো বর্ণ হচ্ছে, টমেটো গাছের পাতা যে হলুদ বর্ণ থেকে কালো বর্ণের হচ্ছে, এটাকে বলা হয় আগাম ধসা বা আর্লি ব্রাইট রোগ। এই রোগ থেকে সারাবে হলো অ্যাবাজিন দশ। এটা হলো রোগটাকে, এটা হলো ওই রোগটাকে সারাবে। কিন্তু এই যে আমার হাতে দেখছেন থিওভিট মানে সালফার, সালফার হলো রোগ সারাবে না, কিন্তু ওই রোগটা হতে দিবে না, ওই আগাম ধসা বা আর্লি ব্রাইট রোগটা হতে দিবে না। আর অ্যাবাজিন দশ হলো ওই রোগটাকে সারাবে। আমি এখানে দুই লিটারের একটি স্প্রে মেশিন নিয়েছি, এর মধ্যে আমি এই দ্রবণ দুটি আমি ঢালবো। দুটাকে দুই হাতে নেবেন, এইভাবে সমানভাবে ঢালবেন। খুব ভালো করে স্প্রে করে দিতে হবে। সকালে বা বিকালে আপনারা স্প্রে করবেন। এইভাবে আপনারা ছয় দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করবেন, তাহলে এই আগাম ধসা বা আর্লি ব্রাইট সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে, যা আপনারা পরবর্তীতে এই ভিডিওটি আপনারা শেষের অংশে দেখতে পাবেন। আমার বাণিজ্যিক চাষের টমেটোগুলি অনেক বড় হয়ে গেছে এবং খাওয়ার মতন হয়ে গেছে এবং বাজারে বিক্রির মতন হয়ে গেছে। বন্ধুরা, আমি কেন বলছি যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। এখানে নয়টা টবে আমি বাণিজ্যিকভাবে চাষ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এরকম একটা ছাদে, মানে আমার ছাদটা যত বড়, বারোশো স্কোয়ার ফিটের ছাদ, আমরা মনে করলে অনায়াসে এরকম যেরকম টমেটো ধরে আছে দেখেন, এক একটা ড্রামে যে টমেটো ধরে আছে বা টবে যেরকম টমেটো ধরে আছে, হিউজ টমেটো। এখানে সাত থেকে আট কেজি করে টমেটো আছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন এক একটা টবে কী পরিমাণ টমেটো এসছে। অলরেডি এই গাছে টমেটো লাল হয়ে গেছে, দেখেন সুন্দর টমেটো এসছে এবং এক একটা গাছে সাত থেকে আট কেজি পর্যন্ত টমেটো এসছে। এই জাতের নাম হলো মিরাক্কেল।
এই মিরাক্কেল সাত থেকে আট কেজি করে এসছে। আর আমি যদি এই টবে বাহুবলী জাতের গাছ লাগাতাম তাহলে দশ থেকে এগারো কেজি এরকম ফলন আসতো। তো যেহেতু আমি বাহুবলী লাগাইনি, লাগাইছি মিরাক্কেল, এবং মিরাক্কেল ফলনটা একটু নামলা হয়, মানে শীতের শেষ পর্যায়ে, এখন হলো চৈত্র মাস, এই পর্যায়ে ফলটা আসছে। সে কারণে আমি মিরাক্কেল দিয়ে আমি এই বাণিজ্যিক চাষ আপনাদেরকে দেখিয়েছি। তবে বাহুবলী জাতের গাছ লাগালে এখানে দশ থেকে এগারো কেজি টমেটো পাওয়া সম্ভব। এখানে আমি যেটা বলতে চেয়েছিলাম একটু আগে, যে আমি তো এরকম নয়টা টবে আমি আপনাদেরকে বাণিজ্যিকভাবে চাষ করে দেখিয়েছি। একটা গাছে যদি দশ কেজি করে টমেটো হয় তাহলে দশ কেজি টমেটোর দাম হলো পঞ্চাশ টাকা করে হলো পাঁচশো টাকা দাম। তাহলে পাঁচশো ইন্টু একশো, that means পঞ্চাশ হাজার টাকা। এক সিজনে এরকম একটা ছাদে একশোটা টমেটো গাছ লাগিয়ে আমরা অনায়াসেই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি। তাহলে বন্ধুরা আপনারা চেষ্টা করবেন এবং অন্যকে আপনারা উৎসাহিত করুন বাণিজ্যিকভাবে কিভাবে ছাদে টমেটো চাষ করা যায়। আর একটা বিষয় বন্ধুরা, এই যে টমেটো হয়ে আছে দেখেন, একটা টবে আমি টবটাকে বাইর করে দিচ্ছি, দেখেন টমেটো তো হয়ে আছে, এখানে খুব একটা বেশি জায়গা লাগেনি, টমেটো গাছ উপর দিকেই হয়েছে। এরকম একটা বালতিতে যদি আমরা এইভাবে টমেটো গাছ লাগাই, আর টমেটো একটা বালতি থেকে আর একটা বালতি যদি এক হাত করে ফাঁক দিই, একটা এক হাজার থেকে এক এগারোশো স্কোয়ার ফিটের ছাদে অনায়াসেই এরকম একশোটা টমেটো গাছ লাগানো যাবে।